আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির। আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনেছেন, গতকাল প্রায় নিরীহ সাতাশ জন লোককে শুধুমাত্র ধর্মের কারণে, হিন্দু হওয়ার কারণে এদেরকে হত্যা করা হয়েছে। আরও প্রায় বিশ জন লোক উইন্ডেড, এর মধ্যে অনেকেরই অবস্থা খুবই শোচনীয়। ধরে ধরে চেক করে, কাপড় খুলে চেক করে যে হিন্দু না মুসলমান, হিন্দু। কারণটা কি? ওয়াই? কি ওরা কি চায়? আজ পর্যন্ত পৃথিবীতে কোনো জঙ্গি হামলা করে কোনো উদ্দেশ্য সফল হয়েছে? বরঞ্চ আমাদের একটা সুন্দর ধর্মকে সারা বিশ্বব্যাপী, সারা বিশ্বে একটা সন্ত্রাসী ধর্ম হিসাবে এরা প্রমাণ করার প্রচেষ্টায় মগ্ন। আপনি বোম মেরে নিরীহ লোককে হত্যা করে সিম্প্যাথি গ্রো করতে পারেন না, সেটা প্রমাণিত। গত শত বৎসরেও সেটা প্রমাণ হয়নি। আর এইসব সন্ত্রাসী করে আপনারা দেখেন, ওয়ান ইলেভেনে আমেরিকায় যে সন্ত্রাসী হামলা হলো, কতটা দেশ ধ্বংস হলো, কি লাভ হলো? লক্ষ লক্ষ মুসলমান মারা গেল। সন্ত্রাসী হামলা করে কোনোদিনই কেউ কোনো কিছু করতে পারে না, এটা প্রমাণিত। তা আবার কেন এগুলো করে আজকে কাশ্মীরে এই মুসলমান হিন্দু হত্যা করা হলো, কালকে মুসলমান হত্যা হবে। এবং সবচেয়ে যে বড় জিনিসটা, কাশ্মীরের ইনকামটা হলো ভিজিট টুরিস্ট দিয়ে। এইখানে এই এই কারণে সব টুরিস্ট যাওয়া বন্ধ হবে, মুসলমানরা সাফার করবে। সোজা সংক্ষেপে, এত ডিটেলসে না গিয়ে, এরা মুসল এই জঙ্গিগুলা মুসলমানের দুশ্মন। কোনোভাবেই আপনি একটা বোম মেরে দশ জনকে কিল হত্যা করে কোনো আজ পর্যন্ত কোথায় কোনো কিছু হয়েছে? তো এই এইভাবে জঙ্গিরা, কারণ জঙ্গিরা অত্যন্ত, আমি একটা আর্টিকেল পড়েছিলাম, যারা জীবনে খুবই ব্যর্থ, যাদের কোনো ভবিষ্যৎ নাই, যারা যারা লেখাপড়া করে কোনো ভালো করে লেখাপড়া করতে পারেননি, যারা আনসাকসেসফুল, যাদের জীবনটা বিভিন্ন কারণে যারা ব্যর্থ, তারাই জঙ্গি হয়। অন্যর উন্নতিটা ওরা পছন্দ করে না। দেখেন কাশ্মীরে এই ঘটনা কত হৃদয় বিদারক। সারা বিশ্ব যখন এই এই ভিকটিমের পিছে দাঁড়িয়েছে, সারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, ভারতের প্রেসিডেন্টকে, প্রধানমন্ত্রীকে শোকবার্তা দিচ্ছেন, তখন বিশেষ করে আমেরিকা, ফ্রান্স, রাশিয়া, বিশ্বের প্রত্যেকটা পরাশক্তি, ছোট দেশ বড় দেশ সবাই যখন এক বাক্যে জনাব নরেন্দ্র মোদীকে শোকবার্তা পাঠাচ্ছেন, তখন আমাদের দেশের ক্রিমিনাল এক বাটপার আসিফ নজরুল সে একটা পোস্ট দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে I hate হিম, কারণ ওর সম্বন্ধে আমি অনেক কিছু জানি। এক বেশি দিন হয় না নিউ ইয়র্কে সে ট্রেনে সাব, যেখানে আন্ডারগ্রাউন্ড ট্রেন বা ব্রিটেনে বলে আন্ডারগ্রাউন্ড, এইখানে বলে সাবওয়ে, নিউ ইয়র্কে সে ভাড়া না দেওয়ার কারণে অ্যারেস্ট হয়েছিল। সে একটা অত্যন্ত ডিসঅনেস্ট পার্সন, তার চরিত্রগত দিক দিয়ে সে খুবই বাজে চরিত্রের অধিকারী, অবশ্যই আপনারা সবাই জানেন। সে চব্বিশ ঘন্টা মিথ্যা কথা বলে, তার অনেকগুলো মিথ্যা আছে, যেমন আপনি যেমন ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, not only that, ইলিশ কাণ্ড, এটা পরে বলে আমি তো তখন উপদেষ্টা ছিলাম না। তুমি তো ভাবা ভাই উপদেষ্টা ছিলে না, তুমি তো প্রফেসর ছিলে, উপদেষ্টার চেয়ে হাজার গুণ শিক্ষক। কারণ সে সে একজন বাটপার, সে একজন প্রতারক, সে ইউএসএইড এর পয়সা খেয়ে আস্তে আস্তে এই ছাত্রদেরকে এই এই জঙ্গিদের সাথে হাত মিলায়ে সাময়িক হয়তো ক্ষমতা দখল করেছে, কিন্তু এগুলো থাকবে না। ওর যে কি পরিণতি হবে সেটা আজকে আলাপই না করলাম। দেখেন সে সে পোস্টে দিয়েছে, সে আরেকজনের পোস্টে রিপোস্ট করেছে। এইটা এর অর্থ হলো সে পাকিস্তান যেখানে সে যে কথাগুলো পোস্টে বলেছে পাকিস্তান সেটা বলে নাই। পাকিস্তানের যে পোস্টটা দেখেন অফিসিয়ালি ওরা বলতেছে এই এই হামলাটা ভারতের আভ্যন্তরীণ বিভিন্ন জঙ্গি গোষ্ঠী আছে সরকারের বিরুদ্ধে ওরা করেছে, কিন্তু এই কিন্তু আসিফ নজরুল বলতেছে সেটা খুদ ভারত সরকার করেছে, অজিত ডোভাল এবং অমিত শাহ এইসব লোক। কারণ এটা তার একটা দেশের, সে যাই হোক আমরা ওকে আসিফকে পছন্দ করি না করি, সে বাংলাদেশের প্রতিনিধি, সে বাংলাদেশের আইনমন্ত্রী। জঙ্গি হামলা করে হোক জুড়ে হোক, কিন্তু সেটা বাস্তবতা হলো সে যে কথাটা বলবে সে আমাদের অন বিহাফ অফ আস, কিন্তু সে এখানে পাকিস্তান, তার বাবা পাকিস্তান যে জিনিস বলতেছে না, এর চেয়ে বড় পাকিস্তানি সে। আমি আগেই জানতাম এই লোকটা রাজাকার, I know that, সে রাজাকারের বংশধর, কিন্তু মিথ্যা বলে। সে আপনারা নিশ্চয় দেখেছেন শেখ মুজিব বঙ্গবন্ধুকে নিয়ে সে কত আবেগ বক্তৃতা দিয়েছে, অনেক কিছু বলেছে। সে বলছে যেদিন শেখ সাহেব মারা যায় তার বাবা কান্নাকাটি করতে, কিন্তু সে অত্যন্ত বাজে একটা ফ্যামিলির লোক। আপনার ভিডিওতে দেখেছেন সে কোত্থেকে এসেছে, সে একটা ফ্রড। সে জাহানারা ইমামের ডকুমেন্ট, সে জাহানারা ইমামের ডকুমেন্ট চুরি করেছিল, আপনারা সবাই জানেন সেই ঘটনা। যে শাহরিয়ার কবিরের কারণে সে আজকে মোহাম্মদ নজরুল থেকে আসিফ নজরুল হয়েছে, আজকে ওনাকে বিনা বিচারে জেলে ফেলে রেখেছে, ওনাকে ডিভিশন দেয় নাই। সেই লোকটা সে ভারতের আভ্যন্তর, ভারত নাকি নিজে এই ঘটনাটা সাজিয়েছে। তো আমি বলবো ভারতের, আমি আমি চাই না সে ঘটুক, কিন্তু আমি চাই এই নজরুলের বিচারটা অবশ্যই তো বাংলাদেশের মাটিতে হবে, যাতে ভারতের আদালতে এই ভারত ভারত কোনো ব্যবস্থা করে। এটা বাধ্য হয়ে বলতে হচ্ছে, আমার দেশের সে নাগরিক, কিন্তু সে এত বড় কথা সে কিভাবে পাকিস্তান যেটা বলে নেয়, পাকিস্তান বলে নেয় যেটা অজিত ডোভাল বা অন্যরা সাজিয়েছে, কিন্তু সে বলতেছে। আবার দেখেন কত বড় বদমাইশ সে, কত ভীরু কাপুরুষ, সে আবার ভয় পেয়ে সে পোস্টটা সরিয়ে, তুমি বেড়া যদি তুমি যদি এতই সাহসী কেন পোস্টটা সরাবে, কেন তুমি ডিলিট করবে? স্ট্যান্ড বিহাইন্ড, যা বলেছ তার পিছনে থাকো। এই হলো সে সবসময় তাই বলে। ইলিশ নিয়ে দেখেন কি বলল, সে চব্বিশ ঘন্টা শেখ হাসিনা আওয়ামী লীগের মিথ্যা মিথ্যা বলে কোমলমতি ছাত্রদেরকে মাথা আউলিয়ে দিয়েছিল। সে জঙ্গির টাকা নিয়ে সে ইউএসএইড এর পয়সা খাইছে, এইভাবে আন্দোলনের পিছিয়ে ছিল, কিন্তু এটা বেশি দিন থাকবে না। আপনাদের মনে আছে এক এগারোতে একজন উপদেষ্টা ছিলেন বারিস্টার মইনুল হক, উনি অত্যন্ত একটা সম্ভ্রান্ত বন্ধু, মানিক মিয়ার ছেলে, উনি স্বাধীনতা সংগ্রামের পর মন্ত্রী, উপমন্ত্রী ছিলেন, উনি এমপি। ওই ভদ্রলোকই বেশি বাড়াবাড়ি করার পরে উনার পরিণতিটা কি হয়েছিল। আর আসিফ নজরুল তো রাস্তা থেকে সে টুকাই, আপনারা কিছুদিন আগে তার ভিডিও দেখে দেখবেন সে কোন ফ্যামিলি থেকে আসছে। সরি বলতে নাই, কিন্তু আমাদের ধর্মেও ফ্যামিলি, গোত্র, বংশ এগুলোর সম্মান করে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি এগুলো বিশ্বাস করি না, সবই আল্লাহর সৃষ্টি, সবই সমান, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সেটা বিশ্বাস করতে হয়। আপনি চেয়ে দেখেন তার সাথে যে সমন্বয়গুলো করতে, ওদের ব্যাকগ্রাউন্ড গুলো দেখেন কোত্থেকে আসছে ওরা। টুকাই টুকাই তো ধরেন অবস্থার পরিপ্রেক্ষিতে টুকাই হয়েছে, কিন্তু এগুলা এদের ব্যাকগ্রাউন্ড অত্যন্ত খারাপ। মানুষ গরিব হতে পারে, মানুষ লেখাপড়া, কিন্তু আপনি ভালো হতে, এদের কারো ব্যাকগ্রাউন্ড ভালো না। বিশেষ করে আরিফ আসিফ নজরুলটা তার জীবনটাই সেই বাটপাড়িতে ভরা। আজকে কি আমাদের দেশটাকে কি বিপদে ফেললো, সারা বিশ্বের যখন নেতৃবর্গ, আজকে ভারতের এই এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে সহমর্মিতা জানাচ্ছে, সে ভারতকে খুদ, সে এর জন্য সে price, he will pay price. আসুন আমরা এই এই আসিফের মতো বাটপারগুলোর বিরুদ্ধে আমরা সজাগ হই, উচ্চস্বরে আমরা আওয়াজ উঠাই, এদেরকে যত তাড়াতাড়ি আমাদের কাছ থেকে বিদায় করতে পারি আমাদের দেশটা বাঁচবে। তবে আমি আমার দৃঢ় বিশ্বাস বেশি দিন নেই এই আসিফের আসিফ নজরুলের বিচার এই বাংলাই হবে। সে তার সমস্ত কুকীর্তিকে আপনারা সবাই নোট করে রাখবেন, অবশ্যই কঠিন থেকে কঠিন বিচার হবে এর বিরুদ্ধে। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন। এবং সর্বশেষে সেই ফ্যামিলি, সেই পরিবার পরিজনদেরকে যারা নিহত হয়েছে না হতে তাদের প্রতি আমার সমবেদনা। আল মহান আল্লাহ যাতে তাদেরকে তার কষ্টটা লাঘব করে দেন, এমন যারা অসুস্থ আছেন তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। সবই আল্লাহর এই বন্দা, এই মানুষগুলো সবই মহান আল্লাহর সৃষ্টি। হোক না আরেক ধর্মের, সে তো মানুষ। আমরা সবাই মানুষ, মানুষের মানুষের ভ্রাতৃত্ব, মানুষের ভালো দিক। আমরা এই হত্যাকারীদের বিরুদ্ধে ধর্ম, সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যে ধর্মের হন, যে যে গোষ্ঠীর হন, কিন্তু আপনি তো সবার উপরে মানুষ সত্য। আপনি মানু আমরা মানুষ। তাই আসুন এদের জন্য আমরা প্রার্থনা করি, মহান আল্লাহ রব্বুল আলমের কাছে এদের জন্য প্রার্থনা করি যাতে আল্লাহ এদেরকে এদের কষ্টটা লাঘব করে দেন। আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।